বৃহস্পতিবার সকালে চোপড়ার ফ্যাক্টরি মোড় এলাকায় এক দুঃসাহসিক ঘটনা সামনে আসতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। রাতের অন্ধকারে দুষ্কৃতীরা এক আনারস চাষির বাগানে কয়েকশো আনারস কেটে নষ্ট করে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রু টোপ্পো নামে এক চাষির আনারস বাগানে ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকালে বাগান মালিক তার আনারস বাগানে গিয়ে দেখেন তার বাগানের কয়েকশো আনারস রাতের অন্ধকারে ধারালো কিছু দিয়ে কেটে নষ্ট করে দেওয়া হয়েছে। এই দৃশ্য দেখে তিনি হতবাক হয়ে যান। এই ঘটনা সামনে আসতে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। চাষির মাথায় হাত, এতে আর্থিকভাবে ক্ষতির সম্মুখীন হতে হবে। কে বা কারা এই ঘটনাটি ঘটিয়েছে তা এখনো স্পষ্ট নয়। স্থানীয়রা এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন এবং দুষ্কৃতীদের দ্রুত চিহ্নিত করে শাস্তির দাবি জানিয়েছেন। আনারস বাগানের মালিক এ বিষয়ে চোপড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন। এ বিষয়ে আনারস চাষি শুক্রু টোপ্পো জানান।
দাদা, কি হয়েছে?
আমি সকালে আসলাম, আসে দেখি বাগানে ঘুরতে আসে দেখি যে সাইডে ফল কাটা, ফল কাটা দেখলাম। ভিতরে তো দেখতে ঢুকলাম, তো দেখি যে সাইডে মনে করো 15-20টা, আবার ভিতরে যায় দেখতেছি 100-150 ফল কাটে দিছে। এখন আমার সঙ্গে তো কারো শয়তানি বুদ্ধি নাই, এখন কে এরকম করছে আমি তো ধারণাই করতে পারতেছি না। এখন কে কাটছে, এখন কাকে দোষ দিব, তো আর কি বলতে চাইবো।
এইভাবে এই যে এইভাবে মানে একটা কৃষক চাষির আর কি ফসল নষ্ট করে দেওয়া হচ্ছে, কতটা খারাপ লাগছে?
এই কথাটা তো খারাপ। এখন এই বাজারে কিন্তু এখন তো ফলেরও রেট এবারে খুব কম। মনে কর কত কষ্ট করে অল্প স্বল্প বাগান লাগাইছি, ওটাও যদি লোকের যদি নষ্ট করে তাহলে কি করা যাবে বলো?
কোথায় আপনার বাগান?
বাগান তো এই সামনে এই নর্থ দিনাজপুরের।
UTTAR DINAJPUR থেকে অনুপ জয়সওয়ালের প্রতিবেদন, NEWS TODAY.